রিছাং ঝর্ণা, যা সাপমারা রিছাং ঝর্ণা নামেও পরিচিত, খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে এই পাহাড়ি ঝর্ণা অবস্থিত। মারমা সম্প্রদায়ের ভাষা থেকে রিছাং শব্দটি এসেছে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি আর সাং অর্থ উঁচু জায়গা থেকে কিছু গড়িয়ে পড়া। এর অপর নাম তৈরাং তৈকালাই। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় দশ কিলোমিটার। খাগড়াছড়ি থেকে ঢাকা মূল সড়ক হতে আরও এক কিলোমিটার দক্ষিণে রিছাং ঝর্ণা অবস্থিত। আনুমানিক উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। খাগড়াছড়ি থেকে ঢাকা মূল রাস্তার সাথেই রয়েছে রিছাং ঝর্ণার গেট। সেখান থেকে বিশ টাকা প্রতিজন টিকিট কেটে তারপর রওনা দিতে হবে। সেখান থেকে উত্তরে গেলেই ঝর্ণার কলকলি ধ্বনি শুনতে পাবেন। এখানে পাশাপাশি দুটি ঝর্ণা রয়েছে। পর্যটকদের সুবিধার জন্য একটি ঝর্ণা যেতে পাকা সিঁড়ি দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, তাই সহজে এই ঝর্ণায় যাওয়া যায়। প্রথমটি থেকে আরও দুইশো গজ ভেতরে আরও একটি ঝর্ণা। জেলা শহর থেকে ঝর্ণাস্থলের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। নিজস্ব পরিবহন নিয়ে আপনি অনায়াসে চলে যেতে পারেন একেবারে ঝর্ণার পাদদেশে।
তো সকালবেলা একবার এসেছিলাম, এসে রিছাং ঝর্ণায় যেতে পারিনি লোকজনের অভাবে, তো কেউ যায়নি, যার কারণে আমরা যাওয়ার সাহস পাইনি। এই খাগড়াছড়ির অস্থিরতার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসতে ভয় পাচ্ছে, যার কারণে আমরা আসতে পারিনি। তো আর ফিরে যাওয়ার পথে দেখছি যে কয়েকজন দর্শনার্থী আর কি দেখার জন্য এসেছে, যার কারণে আমরা আবার এই রিছাং ঝর্ণায় যাচ্ছি।
সামান্য পায়ে হাঁটা পথ যাত্রার আকর্ষণকে আরও বাড়িয়ে দেবে। উঁচু উঁচু পাহাড়ের গা ঘেঁষে পায়ে হেঁটে যেতে যেতে যে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজ আর জীবনধারায়। হাজার ফুট নিচের উপত্যকায় দৃষ্টি পড়লে কোনো অপূর্ব মুগ্ধতায় যে কেউ চমকে উঠবেন। প্রাকৃতিক এই ঝর্ণাটি প্রায় তিরিশ মিটার উঁচু থেকে আছড়ে পড়ছে নিচে। পুরোটাই পাথুরে পরিবেশ। পাহাড়ের প্রায় একশো ফুট উপর হতে ঝর্ণার পানি নিচে পড়ছে। পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিক ওয়াটার স্লাইডিংয়ের সৃষ্টি হয়েছে, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। আর এটাই হলো এর স্বতন্ত্র রূপ, যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
হ্যালো ভিউয়ার, শেষ পর্যন্ত চলে এসেছি রিছাং ঝর্ণায় আপনাদেরকে দেখানোর জন্য। অনেক কষ্ট হয়েছে এই রিছাং ঝর্ণায় আসতে, সর্বপ্রথম আসতে পারিনি। হ্যাঁ, সকালবেলা আসার কথা ছিল আমাদের, এখন বাজে বেলা দুইটা দশ, ঠিক আছে? এই সময় এসে এখানে আমরা পৌঁছেছি। তো কিছু লোকজন এখানে এসেছে, যার কারণে আমরা এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে রিছাং ঝর্ণা, এই রিছাং ঝর্ণার সৌন্দর্য আপনারা দেখতে থাকুন। এই যে আমার পেছনে, এই যে দেখুন অনেক সুন্দর, এই একদম স্লোপ। হ্যাঁ, এই যে দেখুন
এই রিছাং ঝর্ণাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক উপার্জনের জায়গা, যেখান থেকে অনেকের সংসার চলে। সেখানে আপনি বিভিন্ন ধরনের তৃষ্ণা নিবারণের সামগ্রী পেয়ে যাবেন, যা স্বাভাবিক দামের থেকে কিছু টাকা বেশি দিয়ে নিতে হবে আপনাকে।
এই রিছাং ঝর্ণায় আজকে কেউ নাই। এই যে দেখুন আমার পেছনে রিছাং ঝর্ণা, যারা এসেছিল চার পাঁচজন, তারা অলরেডি বিদায় নিয়েছে। আমরা সবার লাস্টে যাচ্ছি। হয়তোবা আজকে সারাদিনে আর কেউ আসবে না, প্রায় তিনটা বেজে গেছে, এখন চলে যাচ্ছি। ওকে, বাই বাই, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রাকৃতিক এই ঝর্ণাটির সৌন্দর্য উপভোগ করার জন্য যে কেউ চলে আসতে পারেন।